ও মাই গড, এই প্রথমবার এমন ভিন্ন আয়োজনে যোগ দিচ্ছেন মেগাস্টার shakib khan। রীতিমতো এবার আন্তর্জাতিক মহলে কাঁপাতে যাচ্ছে একটি কোম্পানির হাত ধরে কিংবা shakib khan এর হাত ধরে সেই কোম্পানিটা রাতারাতি ভাই লালে লাল হয়ে যাবে, মাথায় নষ্ট। shakib khan এর হাতে বিশাল বড় একটা জাদু আছে, যেখানে হাত দেয় সেখানে যেন একটা আশ্চর্য প্রদীপের মতো সোনায় পরিণত হয়। ভাইরে ভাই, মাথা নষ্ট। কি সেই চমক এবং কবে থেকে শুরু হবে এবং shakib khan ঠিক কোন ধামাকা দিতে চলেছে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। মেগাস্টার shakib khan কে আপনারা এর আগেও বিভিন্ন বিজ্ঞাপনে দেখতে পেয়েছেন, এসএমসির ওর স্যালাইন কিংবা বার্জার পেন্টসের, এছাড়াও অনেক টিভিসি অ্যাডে মেগাস্টার shakib khan কে আমরা দেখতে পেয়েছি। কিন্তু এবারের বিষয়টা ভিন্ন। এবারের বিষয়টা সকলের হাতে হাতে পৌঁছে দিতেই মেগাস্টার shakib khan একেবারে প্রস্তুত। ইয়েস, এই প্রথমবার রিয়েলমির স্মার্টফোনের বিজ্ঞাপনে মেগাস্টার shakib khan যুক্ত হয়েছে। এই বিজ্ঞাপনটা আগামী 22 তারিখ এবং 23 তারিখ ঢাকার বিভিন্ন লোকেশনে শুটিং করা হবে, যেখান থেকে আমি যতটুকু বিশ্বাস করছি shakib khan এর ছোঁয়ার পরে রিয়েলমি স্মার্টফোন যে ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডটা সকলের হাতে হাতে একেবারে ছড়িয়ে যাবে। যেটা মেগাস্টার shakib khan করে দেখায় সেটা সকলেই ফলো করে। ঠিক shakib khan এর যারা ভক্তরা রয়েছে, রিয়েলমি ব্র্যান্ডের ফোনগুলো যখন তারা shakib khan এর হাতে দেখবে তখন কিন্তু সকলে একেবারে ঝাঁকিয়ে পড়বে রিয়েলমি ব্র্যান্ডের ফোনটা কেনার জন্য। তবে কোম্পানি থেকে যতটুকু ইয়ে দেওয়া হয়েছে কিংবা নিউজ পত্রপত্রিকায় বলা হয়েছে, মেগাস্টার shakib khan এই প্রথমবার এমন কোনো স্মার্টফোনের ব্র্যান্ড অ্যাম্বাসেডার কিংবা টিভিসি অ্যাডে এই প্রথমবার যুক্ত হলেন, যেটা বাংলাদেশের জন্য অনেক বিশাল বড় একটা ব্যাপার। সেটি শুধুমাত্র মোবাইল কিংবা ইউটিউবে আপনারা দেখতে পাবেন না, দেশের প্রত্যেকটি টিভি চ্যানেলে এই বিজ্ঞাপনটা প্রচার করা হবে। এছাড়াও ফেসবুক, ইউটিউব প্রত্যেকটা জায়গাতে এই অ্যাড, টিভিসি অ্যাডটা শো করানো হবে। শুরু থেকেই বলে আসি যে shakib khan ভাই যেখানে হাত দেয় সেখানে একটা আশ্চর্য প্রদীপের মতো সোনা হয়ে যায় সবকিছু। ঠিক রিয়েলমি ব্র্যান্ডের কপালটা এবার খুলে গেল shakib khan এর হাতের ছোঁয়ায়, তাদের কোম্পানিটা রীতিমতো এবার লালে লাল হয়ে যাবে, একেবারে আশার মুখ দেখবে নতুনভাবে। মার্কেটে তো অনেক ফোনই রয়েছে, কিন্তু shakib khan ভাই রিয়েলমি ব্র্যান্ডের সাথে যে যুক্ত হয়েছে এবং তাদের বিজ্ঞাপনে যে তিনি নিজেই সরাসরি যোগ দিয়েছে, এটা তাদের জন্য বিশাল বড় একটা কিন্তু সুখবর। সো সাকিবিয়ানরা এই প্রথমবার shakib khan ভাই ভিন্ন ধাঁচে কোনো রিয়েলমির স্মার্টফোন ব্র্যান্ডের সাথে যুক্ত হয়ে নতুন বিজ্ঞাপন নিয়ে আসছে এবং এরপরেই কিন্তু shakib khan ভাই সোলজার সিনেমার শুটিংয়ে অংশগ্রহণ করবে। সো এই নিউজটি শোনার পরে আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।